আসসালামু আলাইকুম দর্শক, আমরা চলে এসেছি হবিগঞ্জের শায়েস্তাগঞ্জ উপজেলায় রূপকথার ক্যাফে একটি পার্কে আপনাদেরকে দেখানোর জন্য সুন্দর পার্কটি, যাতে আমরা যাতে আপনারা আনন্দ উপভোগ করতে পারেন এই পার্কটি দেখে। এই যে দেখেন একটি ঘর, অনেক বেড়া দিয়ে, বাঁশের বেড়া দিয়ে বানিয়েছেন অনেক সুন্দর করে টিন দিয়ে। আমার সামনে আছে এইটি হচ্ছে, এটা শিশুদের জন্য, শিশুরা এখানে খেলাধুলা করে আনন্দ উল্লাসে মেতে ওঠে। এটা শুধু শিশুদের আনন্দ দেওয়ার জন্য। আমি Mozammel Haque Rabbi, Shayestaganj YouTube channel Shayestaganj Habiganj. আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। এই যে দেখেন, এখানে এসে আপনারা ছবি তুলতে পারবেন, সুন্দর জায়গায় সেলফি নিতে পারবেন। এখানে এই যে এখানে একটি জায়গা আছে, এখানেও আপনারা ছবি তুলতে পারবেন, আপনাদের পিক অনেক সুন্দর আসবে। এই যে দেখতে পাচ্ছেন আমার সামনে এই যে ছেলেটি, ও পিক তুলছে। আসলে জায়গাটা খুব সুন্দর, আপনারা এসে তুলে পিক তুলবেন, সুন্দর পিক তুলবেন। এই যে দেখেন আরেকটা আছে, এটা এইখানেও বসে আপনারা ছবি তুলতে পারবেন। পিছে আপনার ডানা দেখা যাবে। এই যে দেখতেছেন বাঘ, বাঘের সামনেও দাঁড়িয়ে আপনারা ছবি তুলতে পারবেন। এই যে দেখতেছেন এখানে বসে এই দোলনা, দোলনার মধ্যে বসে আপনারা পিক নিতে পারবেন, এখানে দাঁড়িয়ে ছবি তুলতে পারবেন। এই যে দেখেন এখানে একটি লাভ আছে, লাভের ভেতরে বসে আপনারা ছবি নিতে পারবেন। এই যে দেখেছেন একটি দোলনা, দোলনার মধ্যে বসে আপনারা ছবি নিতে পারবেন। এই যে ছাতা, ছাতার মধ্যে বসে আপনারা দাঁড়িয়েও আপনারা ছবি নিতে পারবেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন নৌকা, নৌকার দোল খেলতে পারবেন আপনারা। এই জায়গায় টাকা দিয়ে নৌকার মধ্যে উঠতে হয়, আপনারা নৌকা চালানো উপভোগ করতে পারবেন। এখানে আসলে টাকা দিয়েই উঠতে হয়। টিকিট মাত্র বিশ টাকা দিয়ে গেটে প্রবেশ করতে হয়, বিশ টাকা দিয়ে।
ঢুকবেন। এই যে দেখেন নাগরদোলা, আপনারা যদি চান নাগরদোলা তুলতে তাহলে আজই চলে নাগরদোলা এবং এই জায়গাগুলো এই জায়গাটি উপভোগ করতে তাহলে আজই চলে আসুন শায়েস্তাগঞ্জ উপজেলায় রূপকথার ক্যাফে পৌরসভা সামনে আজই চলে আসুন। এই যে দেখেন এটা কিন্তু সামনের ভিউটা অনেক সুন্দর। এই যে দেখেন অনেক সুন্দর জায়গা। এখানে দেখতেছেন বাঁশের দিকে, এখানে ভিতরে দাঁড়িয়ে ছবি তোলা যায়। এই যে দেখতেছেন আমার সামনে আমার চাচাতো ভাই আজহারুল ইসলাম পুলক। এই যে দেখেন এই জায়গায় বসে কিন্তু ছবি তুলতে পারবেন, খাওয়া দাওয়া করতে পারবেন, কোনো অসুবিধা হবে না। এই যে দেখতেছেন রুম, রুমের ভিতরে বসে আপনারা খাবার অর্ডার করবেন, ওরা এসে দিয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। এই যে দেখতেছেন আরও রুম, এখানে বসে আপনারা বসে খাওয়া দাওয়া করতে পারবেন। আমরা এখন চলে যাচ্ছি ছাদের উপরে। ছাদের উপর থেকে চারপাশের ভিউটা আপনাদেরকে এখন দেখাবো। এই যে দেখেন ছাদের উপর থেকে কিন্তু অনেক সুন্দর লাগছে। মানুষ এখানে আনন্দ করতে আসে বিকেল বেলায়, সকাল বেলায়। আপনারাও আসবেন এবং কমেন্ট করে জানিয়ে দেবেন এই জায়গাটা কেমন হয়েছে। এই যে দেখেন আমার ছোট আমার চাচাতো ভাই বসা আছে, আর আমি এই যে আপনাদেরকে দেখাচ্ছি চারিদিকে। এই যে দেখেন ছোট বাচ্চারা কীভাবে খেলাধুলা করে, ছোট বাচ্চাদের জন্য দোলনা আছে। এই যে দেখেন ভিউটা অনেক সুন্দর। এখানে খাবারের তালিকা দেওয়া আছে, আপনারা খাবারের তালিকা দেখে অর্ডার দিবেন। খাবারের কত প্রাইস সেটাও ওই তালিকার মধ্যেই লেখা আছে। এখানে প্রাইস দেওয়া আছে, আপনারা দেখতে পাবেন। এখানে উপরে উঠেও আপনারা ছবি পিক নিতে পারবেন, খাওয়া দাওয়া করতে পারবেন। এখানে টেবিল ফালানো আছে। এ দেখেন উপর থেকে কিন্তু এই জায়গাটা অনেক সুন্দর লাগছে।
আরেকটি আছে আমাদের শায়েস্তাগঞ্জ উপজেলায়, সেটি হচ্ছে স্বপ্নচূড়া। সেখানে এখনও আমি আগে গেছি কিন্তু ভিডিও করি নাই। এই জায়গাটা অনেক সুন্দর, আপনাদেরকে একদিন দেখাবো ভিডিও করে। এই যে দেখেন আমি মুজাম্মেল হক রাব্বি, আমার এই যে সামনে দেখতেছেন আমি এবং ভিডিও করতেছি আমার স্বাস্থ্যর ভাই। এই যে দেখেন, এখন আমরা এখন এখন পর্যন্তই, এখন আমরা বিদায় নিচ্ছি।